আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা আমার বেশ কিছু ভিডিওর মাধ্যমে অবগত হয়েছেন যে আমরা দুবাই বর্তমানে কাজ করতেছি এবং আমাদের দুবাই সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হচ্ছে। তো যে সকল পদে আমাদের কর্মী নেওয়া হবে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু পদ রয়েছে: shuttering carpenter, steel fixer, mason, general helper, ductman, insulator, electrician. সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে আপনি চাইলে আমাদের এখান থেকে নিজের কর্মসংস্থানের যে ব্যাপারটি রয়েছে বিদেশ নিশ্চিত করতে পারেন। এবং আপনারা যারা Transgurd company সম্পর্কে অবগত, Transgurd দুবাইয়ের সুপ্রতিষ্ঠিত একটি কোম্পানি, ওয়েল রেপুটেড কোম্পানির মধ্যে একটি উল্লেখযোগ্য কোম্পানি হচ্ছে Transgurd. তো আপনারা Transgurd কোম্পানিতে চাইলে আমাদের অফিসে এসে সরাসরি আবেদন করতে পারেন। এবং আমাদের Transgurd কোম্পানিতে অ্যাভিয়েশন সেক্টরে যে সকল পদে কর্মী নেওয়া হবে, housekeeper, security guard, সিরা custodian, waiter, airport cleaner, airport loader এবং অ্যাভিয়েশন লোডার পদে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে নির্বাচিত করা হবে। তো আপনারা যারা ভালো কাজে বিদেশ যে ভবিষ্যতের জন্য ভালো একটা ফলাফল খুঁজছেন তাদেরকে বলবো আপনারা আমাদের অফিসে এসে সরাসরি অফিস ভিজিট করে নিজের যে লক্ষ্যটি আছে ইনশাল্লাহ পূরণ করুন। এবং আমাদের কোম্পানি থেকে আপনাদেরকে সকল সার্ভিস প্রোভাইড করা হবে এবং আপনাদেরকে সকল বিষয় অবগত করে আমরা কোন নিয়মে লোক বিদেশ পাঠাই এবং আমরা কিভাবে ইন্টারভিউ থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত কার্যক্রম করব সকল বিষয় অবগত করে তারপরেই আমরা একটা প্যাসেঞ্জার পাঠাই। আপনারা সকলেই চাইলে আমাদের মাধ্যমে বিদেশ যেতে পারবেন না। আমাদের কোম্পানি একটা নিয়ম দিয়েছে আমাদেরকে, ওই নিয়মের মধ্য থেকে যদি আপনি মনে করেন যে এই নিয়ম আপনার জন্য পারফেক্ট তাহলেই আপনি আবেদন করতে পারবেন, অন্যথায় না। কারণ আমরা জানি অনেকেই ইউটিউবিং এর মাধ্যমে বিভিন্ন কাজের প্রচার করছে এবং বিভিন্ন দেশে লোক নেওয়ার জন্য ভিডিও দিয়ে আসছে। তো আমরা আমাদের কোম্পানি থেকে আপনাদেরকে লোক বিদেশ পাঠানোর জন্য মার্কেটিং করতেছি না, আমরা শুধুমাত্র চাচ্ছি যে যাতে যারা প্রতারিত হচ্ছে, গরিব দুঃখী মেহনতি মানুষ যারা রয়েছে তাদের যাতে বাংলাদেশ থেকে নিশ্চয়তার সহিত এবং আস্থা এবং ভরসা রেখে যেতে সঠিকভাবে বিদেশ যেতে পারে, এই লক্ষ্য নিয়ে আমরা আপনাদেরকে জানাচ্ছি। আপনারা যে সকলেই আমাদের অফিসে আসবেন, সকলেই যে যাবেন এমন কোনো কথা নাই। আমাদের অফিস যদি নিয়মের মধ্যে থেকে আপনি যেতে পারেন তাহলে আপনাকে আমন্ত্রণ জানাবো। এবং আপনারা যদি কেউ পড়ালেখা নাও জানেন সেক্ষেত্রেও আপনারা আমাদের অফিস থেকে সরাসরি বিদেশ যেয়ে আপনার ভবিষ্যৎটি নিশ্চিত করতে পারবেন। তো আপনাদের সকলকে বলবো আপনারা সকলেই আমাদের অফিসে আমন্ত্রিত। যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, 8 নম্বর রোড, 7 নম্বর হাউস। ন্যাশনাল মেডিকেলের পাশের বিল্ডিংটি হচ্ছে আমাদের অফিস, মেসার্স Matco enterprise. আপনারা নিশ্চিন্তে, নির্ভয়ে, নির্দ্বিধায় আমাদের অফিসে এসে বিদেশের যেই জটিলতা এবং বিদেশ সম্পর্কে যারা জানতে চাচ্ছেন এবং যারা বিদেশে নিজের কর্মসংস্থান নিশ্চিত করতে চাচ্ছেন, তারা সকলেই আসতে পারেন। এবং আপনাদের সকলকেই বলবো যাতে ভালো একটা কোম্পানি নিয়ে ভালো একটা বিষয় যাতে বিদেশ যে আপনার ভবিষ্যৎটি সুন্দর হয় এবং আপনি ভালো কিছু করেন। তো আপনাদের সকলকে আমন্ত্রিত আমাদের অফিসে আসবেন এবং আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।